আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি yasmin's cooking world-এ। বরাবরের মতো আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো ঘরে বসে কীভাবে খুব সহজে প্যানকেক তৈরি করা যায় সেই রেসিপিটি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি নিয়েছি রুম টেম্পারেচারের দুটি ডিম। এখন আমি এই দুটি ডিমকে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম হবে চিনি। এখন আমি ডিমের সাথে ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিব। প্রায় 2-3 মিনিটের মতো আমি চিনিটাকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম হবে সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এখন দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম তরল দুধ। বাকি উপকরণগুলোকে এখন আমি ছাঁকনির সাহায্যে চেলে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপের একটু কম হবে ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। এখন এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্যানকেকের জন্য ব্যাটারটা কিন্তু একদমই সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আমি টিস্যুর সাহায্যে ভালো করে পুরো আশপাশে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে প্যানকেকগুলো পুড়ে না যায়। এখানে আমি একটি মেজারমেন্ট কাপ নিয়ে এর পরিমাপে ব্যাটার নিয়ে চুলায় দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পর যখন ফুলে যাবে এই প্যানকেকটি, তখন এটিকে উল্টে দিতে হবে। একটা পাশ যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে, তখনই আরেকটি পাশকে হালকা ব্রাউন কালার করে এরপরে উঠিয়ে নিতে হবে। এভাবে করে প্রত্যেকটা প্যানকেককে আমি একইভাবে তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার প্যানকেক। এখন আমি এর উপর দিয়ে হালকা মধু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে স্বাদ লাগার জন্য আমি এটি দিচ্ছি। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।